Tense মানে হচ্ছে ক্রিয়ার কাল। টেন্স বলতে আমরা কি বুঝি? যদি আমরা প্রশ্ন করি টেন্স কি, টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল। এখন যদি বলি টেন্স বলতে কি বুঝি, অর্থাৎ কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কেই টেন্স বলে। এখন যদি বলি টেন্স কি, আমি আবার বলছি টেন্স কি, টেন্স হচ্ছে ক্রিয়ার কাল। এখন যদি এই টেন্সকে আমরা সংজ্ঞায়িত করি, টেন্স বলতে আমরা কি বুঝি, অর্থাৎ কোনো কাজ, টেন্স মানে হচ্ছে কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কেই টেন্স বলে। টেন্সকে সময় অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়েছে, কি কি? প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্টে কয়টা কাজ হয়? চারটা, পাঁচটা, চারটা এবং ফিউচারে চারটা। এ হচ্ছে টোটাল বারোটি টেন্স। তারপর এখানে কাল সময় অনুযায়ী প্রেজেন্ট তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ। ক্রিয়া মানে কাজ অনুযায়ী টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন indefinite, continuous, perfect, perfect continuous. Present মানে ইনডিফিনিট মানে প্রেজেন্ট ইনডিফিনিট মানে বর্তমানে কাজ হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে বর্তমানে কাজ চলে, প্রেজেন্ট পারফেক্ট মানে বর্তমানে কাজ শেষ হয়েছে, আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে বর্তমানে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে। তারপর পাস্ট ইনডিফিনিট মানে অতীতে কাজ হলো, তারপর পাস্ট কন্টিনিউয়াস মানে অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল, তারপর পাস্ট পারফেক্ট মানে অতীতে কোনো কাজ শেষ হয়েছিল এরূপ বোঝায়, তারপর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল, অর্থাৎ অর্থাৎ পাস্ট পারফেক্ট মানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে অর্থাৎ অতীতে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছিল বা চলছিল এরূপ বোঝায়। তারপর ফিউচার ইনডিফিনিট মানে কোনো কাজ হবে, ফিউচার কন্টিনিউয়াস মানে কোনো কাজ কিছু সময়, ফিউচার কন্টিনিউয়াস মানে কোনো কাজ ভবিষ্যতে হতে থাকবে বা চলতে থাকবে, আর ফিউচার পারফেক্ট মানে কোনো কাজ ভবিষ্যতে শেষ হয়ে থাকবে এরূপ বোঝায়। টেন্স মানে কি? টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল, কাজের সময়। সময়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ। তো টেন্স মানে কি? টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল, অর্থাৎ কাজের সময়। সময় অনুযায়ী সময়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ। তারপর ক্রিয়া, কাজ অনুযায়ী টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, যথা indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite মানে যে কোনো কাজ হয়, আর কন্টিনিউয়াস মানে যে কোনো কাজ চলে, আর পারফেক্ট মানে যে কোনো কাজ শেষ হয়েছে এরূপ বোঝায়, আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে বা চলছে এরূপ বোঝায়। আমরা আবার বলি টেন্স কি? টেন্স মানে হচ্ছে ক্রিয়ার ক্রিয়ার কাল, অর্থাৎ কাজের সময়। এবং আমরা টেন্স এই শব্দের মধ্যে আমরা দুটি শব্দ পেয়েছি। এই টেন্স এই ওয়ার্ডের মধ্যে আমরা দুটি শব্দ পেয়েছি, একটি হচ্ছে ক্রিয়া এবং অন্যটি হচ্ছে কাল। কাল মানে সময় আর ক্রিয়া মানে কাজ। সময় অনুযায়ী মানে কাল অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়েছে টেন্সকে। কি কি? প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ। ক্রিয়া, ক্রিয়া কাজ অনুযায়ী টেন্সকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? Indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite মানে যে কোনো কাজ হয়, কন্টিনিউয়াস মানে যে কোনো কাজ চলে, আর পারফেক্ট মানে যে কোনো কাজ শেষ হয়েছে এরূপ বোঝায়, আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে বা চলছে এরূপ বোঝায়। এখন আমরা জানবো প্রেজেন্টে কয়টি কাজ হয় এবং পাস্টে কয়টি কাজ হয় এবং ফিউচারে কয়টি কাজ হয়। প্রেজেন্টে চারটি কাজ হয়, অর্থাৎ চার ধরনের কাজ হয়, এবং পাস্টে চার ধরনের কাজ হয়েছিল এরূপ বোঝায়, আর ফিউচারে চার ধরনের কাজ হবে এরূপ বোঝায়। প্রেজেন্টে কী কী কাজ হয়? যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. আমি আবার বলছি, টেন্স টেন্সকে আমরা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার অনুযায়ী আমরা প্রেজেন্টে চার ধরনের কাজ হয়, পাস্টে চার ধরনের কাজ হয়েছিল এবং ফিউচারে চার ধরনের কাজ হবে। প্রেজেন্টে চার ধরনের কাজ কী কী হয়? যেমন প্রেজেন্ট ইনডিফিনিট মানে প্রেজেন্ট ইনডিফিনিট মানে বর্তমানে কাজ হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে বর্তমানে কাজ চলে, প্রেজেন্ট পারফেক্ট মানে বর্তমানে কাজটি শেষ হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে বর্তমানে কোনো কাজ, যে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে বা চলছে এরূপ বোঝায়। যেমন পাস্ট, পাস্ট ইনডিফিনিট মানে হচ্ছে অতীতে, মানে পাস্টে অতীতে কোনো কাজ হলো। পাস্ট কন্টিনিউয়াস মানে কি? অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল। পাস্ট পারফেক্ট মানে কি? পাস্ট পারফেক্ট মানে অতীতে কোনো কাজ শেষ হয়েছিল এরূপ বোঝায়। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে অতীতে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছিল বা চলছিল এরূপ বোঝায়। তারপর ফিউচার, ফিউচার ইনডিফিনিট মানে হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ হবে, আর ফিউচার কন্টিনিউয়াস মানে হচ্ছে ভবিষ্যতে কোনো কাজ হতে থাকবে বা চলতে থাকবে। আর ফিউচার পারফেক্ট মানে ভবিষ্যতে কোনো কাজ শেষ হয়ে থাকবে এরূপ বোঝায়। তারপর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে যে ভবিষ্যতে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হতে থাকবে বা চলতে থাকবে। আমরা এই লেসনে শিখতে পেরেছি যে টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল। টেন্স বলতে আমরা কি বুঝি? যদি আমরা প্রশ্ন করি টেন্স কি, টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল। এখন যদি বলি টেন্স বলতে কি বুঝি, অর্থাৎ কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কেই টেন্স বলে। এখন যদি বলি টেন্স কি, আমি আবার বলছি টেন্স কি, টেন্স হচ্ছে ক্রিয়ার কাল। এখন যদি এই টেন্সকে আমরা সংজ্ঞায়িত করি, টেন্স বলতে আমরা কি বুঝি, অর্থাৎ কোনো কাজ, টেন্স মানে হচ্ছে কোনো কার্য সংগঠিত হওয়ার সময়কেই টেন্স বলে। টেন্সকে সময় অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়েছে, কি কি? প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্টে কয়টা কাজ হয়? চারটা, পাঁচটা, চারটা এবং ফিউচারে চারটা। এ হচ্ছে টোটাল বারোটি টেন্স। তারপর এখানে কাল সময় অনুযায়ী প্রেজেন্ট তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ। ক্রিয়া মানে কাজ অনুযায়ী টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন indefinite, continuous, perfect, perfect continuous. Present মানে ইনডিফিনিট মানে প্রেজেন্ট ইনডিফিনিট মানে বর্তমানে কাজ হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে বর্তমানে কাজ চলে, প্রেজেন্ট পারফেক্ট মানে বর্তমানে কাজ শেষ হয়েছে, আবার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে বর্তমানে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে। তারপর পাস্ট ইনডিফিনিট মানে অতীতে কাজ হলো, তারপর পাস্ট কন্টিনিউয়াস মানে অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল, তারপর পাস্ট পারফেক্ট মানে অতীতে কোনো কাজ শেষ হয়েছিল এরূপ বোঝায়, তারপর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল, অর্থাৎ অর্থাৎ পাস্ট পারফেক্ট মানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে অর্থাৎ অতীতে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছিল বা চলছিল এরূপ বোঝায়। তারপর ফিউচার ইনডিফিনিট মানে কোনো কাজ হবে, ফিউচার কন্টিনিউয়াস মানে কোনো কাজ কিছু সময়, ফিউচার কন্টিনিউয়াস মানে কোনো কাজ ভবিষ্যতে হতে থাকবে বা চলতে থাকবে, আর ফিউচার পারফেক্ট মানে কোনো কাজ ভবিষ্যতে শেষ হয়ে থাকবে এরূপ বোঝায়। তারপর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে কোনো কাজ ভবিষ্যতে কিছু সময় থেকে বা ধরে হতে থাকবে বা চলতে থাকবে। আমরা এই লেসনে শিখলাম টেন্স কি, টেন্সকে কয় ভাগে ভাগ করা হয়েছে, টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়েছে সময় অনুযায়ী, কি কি? প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এবং কাজ অনুযায়ী কাজ অনুযায়ী টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? Indefinite, continuous, perfect, perfect continuous. প্রেজেন্টে চার ধরনের কাজ হয়, পাস্টে চার ধরনের কাজ হয় এবং ফিউচারে চার ধরনের কাজ হয়। এই টোটাল হচ্ছে বারোটি টেন্স। অর্থাৎ প্রেজেন্টে চার ধরনের কাজ হয়, পাস্টে চার ধরনের কাজ হলো, আর ফিউচারে মানে ভবিষ্যৎ ভবিষ্যতে চার ধরনের কাজ হবে। টেন্স মানে কি? টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল, কাজের সময়। সময়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ। তো টেন্স মানে কি? টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল, অর্থাৎ কাজের সময়। সময় অনুযায়ী সময়কে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ। তারপর ক্রিয়া, কাজ অনুযায়ী টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, যথা indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite মানে যে কোনো কাজ হয়, আর কন্টিনিউয়াস মানে যে কোনো কাজ চলে, আর পারফেক্ট মানে যে কোনো কাজ শেষ হয়েছে এরূপ বোঝায়, আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে বা চলছে এরূপ বোঝায়। আমরা আবার বলি টেন্স কি? টেন্স মানে হচ্ছে ক্রিয়ার ক্রিয়ার কাল, অর্থাৎ কাজের সময়। এবং আমরা টেন্স এই শব্দের মধ্যে আমরা দুটি শব্দ পেয়েছি। এই টেন্স এই ওয়ার্ডের মধ্যে আমরা দুটি শব্দ পেয়েছি, একটি হচ্ছে ক্রিয়া এবং অন্যটি হচ্ছে কাল। কাল মানে সময় আর ক্রিয়া মানে কাজ। সময় অনুযায়ী মানে কাল অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়েছে টেন্সকে। কি কি? প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত এবং ফিউচার মানে ভবিষ্যৎ। ক্রিয়া, ক্রিয়া কাজ অনুযায়ী টেন্সকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? Indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite মানে যে কোনো কাজ হয়, কন্টিনিউয়াস মানে যে কোনো কাজ চলে, আর পারফেক্ট মানে যে কোনো কাজ শেষ হয়েছে এরূপ বোঝায়, আর পারফেক্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ কিছু সময় থেকে বা ধরে হচ্ছে বা চলছে এরূপ বোঝায়। এখন আমরা জানবো প্রেজেন্টে কয়টি কাজ হয় এবং পাস্টে কয়টি কাজ হয় এবং ফিউচারে কয়টি কাজ হয়। প্রেজেন্টে চারটি কাজ হয়, অর্থাৎ চার ধরনের কাজ হয়, এবং পাস্টে চার ধরনের কাজ হয়েছিল এরূপ বোঝায়, আর ফিউচারে চার ধরনের কাজ হবে এরূপ বোঝায়। প্রেজেন্টে কী কী কাজ হয়? যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. আমি আবার বলছি, টেন্স টেন্সকে আমরা প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার অনুযায়ী। ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন এবং এই লেসন প্র্যাকটিস হলে ইনশাল্লাহ শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।